আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী যারা থাকি বিশেষ করে সৌদি আরবে, আমরা কিন্তু সবাই কম বেশ ছুটিতে যাই। তো ছুটির ব্যাপারে কিছুটা ধারণা রাখা উচিত, যার কারণে আজকে ভিডিওটা করতেছি। ছুটিতে গেলে ছুটি লাগাইতে কত লাগে, দেশে থাকলে কফিলে ছুটি লাগাই দিতে পারবে কিনা, অর্থাৎ বাড়াইতে পারবে কিনা, এই বিষয়গুলো ধারণা দিব। অবশ্যই ধৈর্য সহকারে এই ছোট ভিডিওটা দেখবেন। চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো ছুটির কথা যদি বলতে যাই তাহলে আমরা প্রথমে কয় ধরনের ছুটি আছে এটা একটু বুঝি। সাধারণত আমরা কর্মী যারা আছে, একদম আমেল ভিসা বা নর্মাল ভিসাগুলা, আমরা কিন্তু দুই ধরনের ছুটি লাগাইতে পারবো। একটা হচ্ছে দিন থেকে দিন, মানে আমি আজকে মোট 20 দিনে বা 30 দিনে ছুটি লাগালাম, এই ধরনের ছুটি। এগুলাকে সাধারণত আমরা প্রবাসীরা বলে থাকি এয়ারপোর্ট ছুটি। এয়ারপোর্ট ছুটিটা অর্থাৎ আমরা যখন এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করব তখন থেকে আমার ছুটি স্টার্ট হবে। এর এক মাস আগেও ইচ্ছা করলে আমি ছুটিটা লাগাই রাখতে পারবো, কিন্তু ছুটি শুরু হবে না। যেদিন এয়ারপোর্ট পার হবো ওই দিনই ছুটিটা শুরু হবে। আরেক ধরনের ছুটি হলো ডেট টু ডেট। এটা হচ্ছে আমি এত তারিখ থেকে এত তারিখ লাগাইলাম, এর মাঝখানে যদি আমি না যাই আমার ছুটি কিন্তু শুরু হয়ে গেল, চলতে থাকলো, আমার ছুটি আমি এখানে থাকলেও শেষ হয়ে যাবে। এটা হচ্ছে তারিখ থেকে তারিখের ছুটি। এই দুই ধরনের ছুটি সাধারণত সবাই লাগায়। তবে এখন সবথেকে জনপ্রিয় হচ্ছে দিনের ছুটিটা, টোটাল 120 দিন বা 100 দিন, এই ধরনের ছুটিগুলোই বেশিরভাগ লোকে লাগায়। আরেক ধরনের ছুটি হচ্ছে মাল্টিপল ছুটি। এই ছুটিগুলো বেশিরভাগই বিজনেসম্যান অথবা একদম রিচ যারা আছে সৌদি আরবে তারাই লাগায়। তো এখন আসে সাথে সাথে যে ছুটির খরচ, কোন ছুটির খরচ কীরকম হয়। প্রথমত আমরা দিনের ছুটি অথবা তারিখ থেকে তারিখের ছুটি, এই দুইটা খরচ কিন্তু একই। আর মাল্টিপল যেটা, ওটার খরচ আলাদা। তো দিনের ছুটি যদি লাগাই 120 দিনের বা 90 দিনের, এই ছুটিগুলো লাগাইতে গেলে আমার প্রথম 2 মাস, প্রথম মাস যদি এক মাস শুধু লাগাই তাহলে 200 রিয়াল। বর্তমানে একটু বাড়ছে ছুটির খরচ, 206 রিয়াল আসে। প্রথম মাস 206 রিয়াল। আমি যদি 2 মাসের জন্য লাগাই তাহলেও 206 রিয়াল, 3 মাসের জন্য 300, এভাবে বাড়বে, 4 মাসের জন্য 400, 5 মাসের জন্য 500, এভাবে বাড়তে থাকবে। এটা হচ্ছে আপনার দিন থেকে দিন অথবা তারিখে ছুটিগুলো, অর্থাৎ আমি 20 দিন বা এক মাস লাগাইলাম এ ছুটি, অথবা 10 তারিখ থেকে পরের মাসের 10 তারিখ, এরকম ছুটি যদি লাগাই। আর মাল্টিপল ছুটির সিস্টেম হচ্ছে, এখন একদম শিওর কত এটা শিওর বলতে পারতেছি না, তবে আগে ছিল ধরেন 6 মাসের জন্য 1100 রিয়াল নিত। 6 মাসের মধ্যে আমি যতবার ইচ্ছা সৌদি আরব থেকে যেতে পারবো, আসতে পারবো, বারবার ছুটি লাগাইতে হবে না, কফিলের দ্বারস্থ হতে হবে না। ওইগুলোকে বলে মাল্টিপল ছুটি। এটা কিন্তু সবাই লাগায় না, যারা সাধারণত ব্যবসা বাণিজ্য করে, বারবার এই দেশে ওই দেশে যাওয়া আসা করতে হয়, তারা এই ছুটিগুলো লাগায়। এটা আগে ছিল 6 মাসের জন্য 1100 রিয়াল, এখন ছুটি খরচ বাড়ার পরে কত হয়েছে এই ধারণাটা আসলে শিওরভাবে দিতে পারতেছি না। তবে আমরা যে ছুটিগুলো লাগাই এটা খরচ আগের মতোই, শুধু 6 রিয়াল বাড়ছে।
এখন আসে যে ছুটি লাগাইতে কি লাগে। ছুটি লাগাইতে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনার আকামা, দ্বিতীয় হচ্ছে আপনার পাসপোর্টটা। পাসপোর্টটা ছুটির ক্ষেত্রে আপনার লাগবে অরিজিনালটা। যদি পাসপোর্ট আপনার হাতে না থাকে তখন কিন্তু ছুটি লাগায় আপনার কোনো লাভ হবে না। অবশ্যই বাধ্যতামূলকভাবে যে দেশে আপনি ছুটি লাগায় যান আপনার পাসপোর্টটা থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ অবশ্যই মেয়াদ থাকতে হবে, মেয়াদ না থাকলে তো আর আপনি কোথাও ট্রাভেল করতে পারবেন না। ট্রাভেলের জন্য পাসপোর্টটা জরুরি। ছুটি লাগাইতে গেলে এখন আসবে কথা আকামার। আমি সৌদি আরবে যদি থাকি আমার আকামার উপর নির্ভর করবে আমি কতদিন ছুটি লাগাইতে পারবো। তবে আকামার মেয়াদ কম বেশির ক্ষেত্রে কোন ছুটি লাগাইতে পারবে এটা পার্থক্য হইতে পারে। ধরুন আপনার আকামার মেয়াদ আছে 1 মাস, এখন আপনাকে ইচ্ছা করলে এক সপ্তাহ হাতে রেখে কফিলে বাকি দিনগুলো ছুটি লাগাই দিতে পারবে, এ ধরনের সিস্টেম আছে। যদি 20 দিন থাকে তাও এক সপ্তাহ হাতে রেখে বাকি দিনগুলো আপনাকে ছুটি লাগাই দিতে পারবে। এর মধ্যে আপনি গিয়ে যদি আসতে পারেন এটা তো সুন্দর আসলেন, না আসলে এটা পরের কথা। এটা হচ্ছে আকামার মেয়াদ, অর্থাৎ আকামার মেয়াদ কম হইলেও ছুটি লাগবে, বেশি হইলেও ছুটি লাগবে। এরকম বাধ্যতামূলক না যে আমায় 6 মাস থাকতে হবে আকামার মেয়াদ, এরকম না। ছুটি লাগানোর ক্ষেত্রে এটা বাধ্যতামূলক নাই যে এতদিনই থাকতে হবে। তো আপনি যদি এরপরে কথা আসে আমি ছুটিতে দেশে গেছি, এখন কি আমার ছুটিটা কফিলে বাড়াইতে পারবে কিনা? অবশ্যই কফিলে ছুটি বাড়াইতে পারবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার আকামার মেয়াদ থাকতে হবে। অর্থাৎ আপনি যখন সৌদি আরব থেকে গেছেন, এখন যে ছুটি নিয়ে গেছেন এরপরেও 3-4 মাস আকামার মেয়াদ আছে, তখন ইচ্ছা করলে কফিলে 1 মাস 2 মাস আপনার ছুটির মেয়াদ বাড়াই দিতে পারবে। তবে এক্ষেত্রে আপনার লেট ফিসটা একটু বেশি আসবে, অর্থাৎ ছুটির খরচ সৌদি আরব থাকলে যে খরচ এর ডাবল দিতে হবে। এক মাসে লাগাইলে 206 রিয়াল যেরকম আমরা দিতাম, দেশে থাকতে যদি এটা লাগাই তাহলে এটা হবে 412 রিয়াল, অর্থাৎ এটা ডাবল ফি দিতে হবে। তবে ইচ্ছা করলে ছুটি আপনার লাগাই দিতে পারবে। এটা হচ্ছে নর্মাল পেশা যারা আমেল, আমেল আইডি এ ধরনের পেশার ক্ষেত্রে এরকম। আর ডোমেস্টিক পেশা যারা হাউস ড্রাইভার, আমেল মানজিল, তারা যদি দেশে থাকেন তাদেরও ছুটি বাড়াই দিতে পারবে। এখন কিন্তু এক্সট্রা তাদের জন্য আরেকটা বেনিফিট আছে, সেটা হলো আপনার যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায় কফিলে এখানে থেকে আপনার আকামাও রেনু করতে পারবে, সাথে ছুটিও লাগাই দিতে পারবে। তো ডোমেস্টিক পেশা যাদের তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্টই হয়েছে। আপনার আকামা শেষ হয়ে গেলেও ভয়ের কিছু নাই যে আমাকে চলে আসতেই হবে। আপনার যদি সিরিয়াস কোনো অসুস্থতা থাকে, বিপদ থাকে, সেক্ষেত্রে আপনি কফিলকে বললে আকামা এখানেই কফিল রেনু করে দিবে, ছুটিও বাড়িয়ে দিবে, আপনি নিজে কাজ সেরে আসতে পারবেন। এটা হচ্ছে ডোমেস্টিক পেশা, মিস্টেক করবেন না কিন্তু। একটা হচ্ছে ডোমেস্টিক পেশা, একটা নর্মাল পেশা। নর্মাল পেশাদের ক্ষেত্রে ছুটি বাড়াইতে পারবে আকামার মেয়াদ যে কদিন থাকবে ওই হিসাবে, আকামার মেয়াদ কিন্তু বাড়াইতে পারবে না দেশে থাকা অবস্থায়। শুধু ডোমেস্টিক পেশা, হাউস ড্রাইভার, আমেল মানজিল এই পেশাগুলোতে আকামার মেয়াদও বাড়াইতে পারবে, ছুটির মেয়াদও বাড়াইতে পারবে কর্মী দেশে থাকা অবস্থায়। তো এর সাথে আরও একটা প্রশ্ন আসে যে ভাই আমি যদি ছুটিতে গিয়ে না আসি তাহলে আমার কি হবে? আসলে বর্তমানে ছুটিতে গিয়ে যদি না আসেন, ইচ্ছা করে আর অনিচ্ছাকৃত যেমনি না আসেন, এটা নিয়ে এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি ছুটির মেয়াদ শেষ হওয়ার পরে আবারও নতুন ভিসা অথবা আগের ভিসাটা দিয়ে ইস্যু করে ওই কফিলের কাছে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার আকামার মেয়াদ এবং কি কিওয়াতে যে চুক্তি থাকে ওই চুক্তিগুলো যেন শেষ হয়। আকামা মেয়াদ থাকা অবস্থায় যদি আপনি নতুন ভিসা দিয়ে আসেন, অথবা আগের বিষয়টা ইস্যু করে আসেন, আপনি কিন্তু ঝামেলা পড়বেন, অবশ্যই ঝামেলা পড়বেন। এ কারণে এটা সবাই বলে বা জাওয়াজাত থেকে বলে দিছে, আকামার মেয়াদ এবং কি কিওয়াতে চুক্তি শেষ হওয়ার পরে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এর সাথে আরেকটা প্রশ্ন আসে যে ভাই, ছুটিতে যাওয়ার জন্য আমার কি কি কাগজপত্র সাথে রাখতে হবে? সাধারণত আমরা সৌদি আরব থেকে যদি যাইতে চাই, যাওয়ার দিন আমার পাসপোর্টটা, টিকিটটা হইলে এনাফ। যারা গেছেন তারা এটা ভালো করে বলতে পারবেন। এই ইমিগ্রেশন অর্থাৎ সৌদি এয়ারপোর্ট ইমিগ্রেশনে আপনাকে কোনো ধরনের প্রশ্ন করবে না। তারা যখন সিস্টেমে চেক করবে তখন বুঝবে যে আপনার কি ছুটি নাকি ফাইনাল এক্সিট, সবই বুঝবে। তবে আপনি দেশ থেকে আসার সময় আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট ইমিগ্রেশনে অবশ্যই আপনাকে ছুটির পেপারটা দেখাতে হবে। আমাদের দেশে ঝামেলাটা করে, কেন করে এটা তারাই জানে। আপনি কিন্তু ছুটিতে গেছেন এবং কি তারা দেখতেছে সিস্টেমে যে আপনি কয়দিন আগে আসেন বা এখন কয়দিন পরে ব্যাক করতেছেন, সবই দেখার পরেও তারা ছুটির পেপারটা দেখতে চায়। বেশিরভাগ ইমিগ্রেশন অফিসারই দেখতে চায়। এই কারণে আসার দিন অবশ্যই আপনি ছুটির পেপারটা সাথে রাখবেন। ছুটির পেপারটা অবশ্যই সৌদি আরব থাকা অবস্থায় আপনার আপসির থেকে আপনি বাইর করে নিয়ে যাবেন। যদি কোনো কারণে আপনি এই দেশ থেকে যাওয়ার সময় নিতে পারেন নাই, এরপরে আপনি এটা কই পাবেন? এটা আপনার কফিলের মাধ্যমে আপনার মুকিম থেকে কফিল বের করে আপনাকে কাগজটা পাঠিয়ে দিতে পারবে। অবশ্যই আপনার দেশ থেকে আসার সময় এটা খেয়াল করে নিয়ে আসবেন, না হলে কিন্তু ইমিগ্রেশনে আপনাকে ঝামেলা করবে, অনেকক্ষণ বসায় রাখবে। অনেকে এভাবে করছে, ঝামেলা ফেলছে, যার কারণে আপনাদেরকে এই তথ্যটা আগে দিয়ে রাখলাম। শুধু এটা আমাদের বাংলাদেশ ইমিগ্রেশনের কথা বললাম, সৌদি আরবে আসা যাওয়া কোনো ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের প্রশ্ন করবে না। তো বন্ধু, আশা করি ছুটি নিয়ে মোটামুটি একটা ধারণা পাইছেন। এর বাইরে ছুটি নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।